টিভিতে একটু জয়েন্ট হয়ে যাও, চলে আসো সবাই। সবাইকে বলছি সবাই চলে আসো S FAMiLY টিভিতে। একজন বন্ধু দেখছো, কোথা থেকে দেখছো বলো একটু। সবাইকে বলছি চলে আসার জন্য। যে বন্ধু দেখছো কোথা থেকে দেখছো বলো, কেমন আছো? আর আমার গলাটার কথা আর বলো না, গলাটা আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, গলাটা ভীষণ খুসখুস করছে, কথাই বলতে পারছি না। যেসব বন্ধুরা দেখছো কে কোথা থেকে দেখছো একটু বলো, আর একটু লাইক করে দাও। সবাইকে বলছি, সবাই কেমন আছো? সব বন্ধুদেরকে জিজ্ঞাসা করছি সবাই কেমন আছো, কে কোথা থেকে দেখছো একটু বলো, না হলে বুঝবো কি করে কে কোথা থেকে দেখছো। যেসব বন্ধুরা দেখছো তাদেরকে বলছি সবাই কেমন আছো, আজকে আবার দুপুরে খাওয়া হয়েছে কিনা বলো।
কে কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ, না হলে বুঝবো কি করে কে কোথা থেকে দেখছো। অনেকেই দেখছি দেখছো, আর সবাইকে বলছি সবাই একটু লাইক করে দাও। যেসব বন্ধুরা দেখছো সবাইকে বলছি সবাই ভালো আছে তো? একটু কমেন্টে লিখে জানাও, আর কে কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্টে লিখে জানাও। কোথাও বসা যাচ্ছে না, যেইখানটা বসেছি ওইখানটা মশা, ভাবলাম এইখানটায় আসি, এইখানটা একটু আলো আছে, এইখানেও মশা। এখন একটু বর্ষা বর্ষা বর্ষাকাল বর্ষাকাল ভাব আসছে তো, ওই কারণে কোথাও বসা যায় না, যেখানে যাচ্ছি সেইখানেই মশা। যারা দেখছো তাদেরকে বলছি, প্রত্যেক বন্ধুকেই বলছি, কে কোথা থেকে দেখছো একটু বলো। সবাইকে বলছি, তোমরা বলছো না কেন কে কোথা থেকে দেখছো, আসছো দেখছো, কোথা থেকে দেখছো একটু বলো। আর কালকে আমি দুপুরের খাওয়া খেয়েছি সন্ধ্যার সময়, আর আজকে আমি দুপুরে খাওয়া একটু আগে আগে খেয়ে নিয়েছি, কারণ আজকে আমাদের বাড়িতে একটু মানে কালকে রাত্রে মাংস হয়েছিল, তো মনটা খুসখুস করছিল, সকাল সকাল একটু খেয়ে নিয়েছি।
যারা দেখছো তাদেরকে বলছি কে কোথা থেকে দেখছো একটু বলো কিন্তু। আর বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা দেখো, অমিত কুমার হালদার, অমিত কুমার হালদার কেমন আছো তুমি? তুমি তো আমাদের আমার একটা নিয়মিত বন্ধু বললেই চলে। কেমন আছো তুমি? আর দুপুরে খাওয়া হয়েছে? আর যেসব বন্ধুরা বাংলাদেশ থেকে দেখো তাদেরকে বলছি, তোমরা এই কদিন দেখছি তোমরা মানে এই ঝড়ের পর থেকে দেখছি তোমরা আসছো না, সেরকম তোমাদের দেখতে পাচ্ছি না। তো তুম কেন আসছো না জানি না, তো তোমাদেরকে খুব মিস করছি। এটা বাংলাদেশের বন্ধুদের বলছি। তো তোমরা যদি শুনে থাকো তাহলে তোমরা আসো, লাইভটায় জয়েন করো। আর তোমাদের প্রচুর মিস করি। হ্যাঁ, আর তোমাদের কথা তো ভালোই লাগে। আর নিয়মিত যেসব বন্ধুরা লাইভ দেখো তারাও দেখছি এখন আসো কম। কালকে যারা প্রতিদিন দেখে তাদের ভিতরে কালকে দেখছিলাম একজন না দুজন আসছো, আর আসোনি। ও দারুণ লাগছে আমাকে, thank you. তোমাকেও খুব সুন্দর লাগে। যেসব বন্ধুরা দেখছো কে কোথা থেকে দেখছো একটু বলো কিন্তু। তোমরা এই যে বলছো না, এর জন্য আমার মানে কিন্তু কষ্ট হচ্ছে। কে কোথা থেকে দেখছো বলছো না। আমার এই চ্যানেলটার নাম হলো S FAMiLY TV. যেসব বন্ধুরা দেখছো তাদেরকে বলছি আমার চ্যানেলটার নাম হচ্ছে S FAMiLY TV. তো S FAMiLY টিভিতে যাও, আমার ভিডিওগুলো দেখো আর আমাকে একটু সাপোর্ট করো। সবাইকে বলছি, সব বন্ধুকে বলছি একটু সাপোর্ট করো। আর লাইভটা যারা যারা দেখছো তাদেরকে সবাইকে বলছি সবাই একটু লাইক করে দাও। হ্যাঁ চিনতে পারছি, চিনতে পারবো না কেন? তুমি তুমি আমার প্রত্যেকটা লাইভ দেখো, তোমাকে চিনতে পারবো না কেন? তোমার নামটাও পড়ি, তুমি লাইভ লাইভে আসলেই তোমার নামটা তো আমি সবসময় পড়ি। অমিত কুমার হালদারকে বলছি।
হয়তো অনেক সময় অনেক বন্ধুদের নাম পড়া সম্ভব হয় না, সম্ভব হয় না বলতে অনেক কমেন্ট আসলে তখন নামগুলো উপর দিকে উঠে যায়, তখন হয়তো অনেক কমেন্ট পড়া সম্ভব হয় না, কিন্তু আমি বেশিরভাগ কমেন্টই উত্তর দেওয়ার চেষ্টা করি। কোনো বন্ধু রাগ করবে না। আর যেসব বন্ধুরা নিয়মিত লাইভ দেখো তারা যদি লাইভে না আসো তাহলে ভীষণ কষ্ট লাগে। তো সবাইকে বলছি সবাই একটু চলে আসো S FAMiLY TV, কারণ তোমাদের জন্য লাইভে আসা। তোমরা কে কোথা থেকে দেখো প্রত্যেকটা বন্ধুকে বলছি। এখন যেইখানটা দাঁড়িয়েছি সেইখানটা প্রচন্ড মশা, মশার জ্বালায় কোনো জায়গায় কথা বলা যাচ্ছে না। এক জায়গায় বসলাম সেইখানেও মশা, মশার জ্বালায় এইখানটায় ভাবলাম একটু আলো আলো আছে, তো এইখানটা হয়তো মশায় কামড়াবে না। এটা একদম রাস্তার পাশে, এই দেখো রাস্তা, একদম রাস্তার পাশে। তো এইখানটায় আরো মশা দেখছি, পা গুলোকে খুব কামড়াচ্ছে। যেসব বন্ধুরা দেখছো কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলো। তোমরা যদি কমেন্টে না বলো তাহলে বুঝবো কি করে কে কোথা থেকে দেখছো।
মুরগি চিনি না কে রে, খালি বিড়াল কুকুর চিনি।
কেউ একজন বন্ধু কালকেও অসভ্যতামি করছিলে, তো আজকেও সেই মানে মেসেজগুলো ডিলিট করছো, তো তুমি কিন্তু খুব বাজে করছো, কেন ডিলিট করো আমি জানি না। তো তোমার কিসের অসুবিধা হচ্ছে না কি প্রবলেম হচ্ছে একটু বলো। তুমি মেসেজগুলো কেন ডিলিট করছো? যে বন্ধু মেসেজগুলো ডিলিট করছো তাকে বলছি। তো মেসেজগুলো কেন ডিলিট করছো আমি সেটা বুঝতে পারছি না। জয় বাবা লোকনাথ কমেন্ট করেছো? জয় বাবা লোকনাথ, কেমন আছো তুমি?
ই করে দেওয়া যাবে না? হুম, বন্ধ এরকম ই করে যাবে,
আর যা খাই পেট ভর্তি করে রুটি
এই বন্ধ করে যাবে না?
করে করে যা যাই করিস ভালো করিস, লাস্টে যায় কয় টাকা দেবো? তিন হাজার টাকা দিয়ে দাও। লাস্টে যে কয়েছে আমার তিন হাজার টাকা বিল হয়েছে, তিন হাজার টাকা দিয়েছে, নেই আরো আরো পাঁচশো টাকা কম।
ঠিক আছে, আর করতে পারবে না?
আমি বলি
এটা কেটে দাও,
বলি কি আমার রান্নার দাম নিয়ে আরো
কাটা যাবে না।
তোমরা একবারে আর আমার রান্না
তো যেসব বন্ধুরা দেখছো তাদেরকে বলছি, কোনো কোনো একটা বন্ধু কালকেও দেখছিলাম লাইভে আমাকে খুব ডিস্টার্ব করছিল, ডিস্টার্ব করছিল বলতে কালকেও দেখছিলাম লাইভে আমার মেসেজগুলো ডিলিট করছিল, আজকেও সেম।
হ্যাঁ, হিসেবে তো ডিয়াসপোরা মুসলমান সব আছে। আমি আবার বলি বলি যারা এই বউ তো গাড়ি খায়, একদিন পরের বউয়ের রান্না খাইয়েছো কিরকম কাজ হয় সেটা বোঝো।
কেন জানি না ওই বন্ধুর কি অসুবিধা হচ্ছে বা কি কারণ আমি জানি না।
হ্যাঁ,
এরকম মশা কোথায় বসে পড়েছে।
এর এদের সবচেয়ে অসুবিধা হচ্ছে এরা যখন বাড়ি যাবে, পুলিশ কি কোনো অসুবিধা নাই, পুলিশ তো যাই অমনি এগোয় দিয়ে অমনি ক্যাম্পে ঢুকে পড়ে। আর যারা ভোট কর্মী তারা ওদের ভোট কাগজপত্র জমা দিয়ে তখন যার যার বাড়ি যেতে হয়। ওই কেউ যদি এগারোটার সময় বারোটার সময় যে কাগজ জমা দেওয়া হলো তারপরে বাড়ি যেতে হবে, গাড়ি পাওয়া যায়?
যেসব বন্ধুরা দেখছো তাদেরকে সবাইকে জিজ্ঞাসা করছি সবাই কেমন আছে একটু বলো। আর যে বন্ধু দুষ্টুমি করছিলে, যে আমার মেসেজগুলো ডিলিট করছিলে, তুমি কোথা থেকে করছো বা কেন করলে, কালকেও করেছো, তো কেন করেছো আমি জানি না। হ্যাঁ, তোমার সাথে কি শত্রুতা বা কোনো কিছু, তোমার যদি লাইভটা ভালো না লাগে লাইভটা দেখো না। তোমাকে কাউকে জোরজবস্তি করে তো লাইভ দেখানো হচ্ছে না যে তুমি ওই জোরজবস্তি করছি যে তুমি আমার মেসেজগুলো ডিলিট করছো। জানি না কালকেও ডিলিট করেছো, আজকেও কটা মেসেজ আমার ডিলিট করেছো। তো এরকম করো না। আমি সবসময় বলি প্রত্যেকটা, কালকে আমার ভিডিও মানে আমি ভিডিওতে প্রায়ই কমেন্ট আসে দিদিভাই সাপোর্ট করো দিদি, আমিও অনেককে বলি যে দিদিভাই সাপোর্ট করো, দাদাভাই সাপোর্ট করো, মেসেজ করি। তো এগুলো আমরা ভিডিওর মাধ্যমে করি, তো আমাকেও অনেকে করে। তো আমরা সবাই সবাই সবার বন্ধু, এরকম করার কোনো দরকার নেই। ভালো লাগে তাই বলি যে সাপোর্ট করো। হ্যাঁ, তোমার ভালো লাগছে না লাইভটা আমার মানে ভিডিও থেকে ভিডিও থেকে কমেন্টগুলো ডিলিট করার কোনো দরকার ছিল না।
তুমি ডিলিট করেছো, কালকেও করেছো, কালকেও আমি খুব কষ্ট পেয়েছি, আজকেও আবার করেছো, কেন করেছো আমি জানি না। তো এরকম করো না। হ্যাঁ, তোমার সাথে তো আমার কোনো শত্রুতা নেই, কোনো কিছু নেই, তাহলে ডিলিট করার কারণটা কি আমি জানি না। তো যা করে থাকো আর এরকম কখনো করো না। তোমাকে যে করেছো তাকে বলছি, সব বন্ধুদেরকে বলছি, কালকেও উনি আমার মেসেজগুলো ডিলিট করেছে। আর যেসব বন্ধুরা দেখছো তাদের সবাইকে বলছি, হ্যাঁ, যে আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কখনো কিছু সম্ভব না। হ্যাঁ, তোমরা তো সবাই সাপোর্ট করো, না হলে এই জায়গায় আসতে পারতাম না। তো তোমাদেরকে তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা আর একটু বেশি বেশি করে সাপোর্ট করো আমাকে। হ্যাঁ, কারণ তোমরা মানে তোমাদের ভালোবাসার জন্যে এই জায়গাটা পেয়েছি, সেই কারণে তোমাদের কাছে আবদার করে বলি যে আর একটু বেশি বেশি করে সাপোর্ট করো। হ্যাঁ, তো আর যেসব যেসব দিদিভাইরা কমেন্টে লেখো বা দাদাভাইরা কমেন্টে লেখো, সাপোর্ট করো, আমি কালকে রাতে কালকে রাতে পরশুদিন সবাইকে কমেন্টের উত্তর দিয়ে, মানে হয়তো সঙ্গে সঙ্গে দেওয়া সম্ভব না, হ্যাঁ, একা মানুষ নানান রকম কাজকর্ম করতে হয়, হ্যাঁ, সঙ্গে সঙ্গে দেওয়া সম্ভব না, তো কিছুটা পরে হলেও উত্তরটা মানে দেওয়ার চেষ্টা করি। তো সবাই সবাইকে সাপোর্ট করছি। যেসব দিদিভাইরা কমেন্ট করেছো, আমি তাদের চ্যানেলে ঢুকে ভিডিওগুলো দেখেছি, তো চিন্তা করার কিছু নেই, আমি সবাইকে সাপোর্ট করি, সবাইকে ভালোবাসি। তো তোমাদের কাছে বলছি, তোমরাও সবাই আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসো। হ্যাঁ, আর আমার ভিডিওগুলো দেখো নিয়মিত, S FAMiLY TV তে যেয়ে ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো কেমন হয় কমেন্টে জানাবে। আর যেসব বন্ধুরা দেখছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। আর বাংলাদেশের বন্ধুদের খুব মিস করছি। আর যেসব বন্ধুরা নিয়মিত আসো, নিয়মিত লাইভটা দেখো, তারা আসছো না কেন আমি জানি না। হ্যাঁ, তাদেরকে প্রচুর মিস করছি। তোমরা আসো, লাইভটায় জয়েন হও, লাইভটা দেখো। অনেক বন্ধুই দেখছি আজকে, আজকে তো অনেকেই অনেক বন্ধুই কম আসলে, তো কেন জানি না। তো <clears throat> তোমরা নিয়মিত লাইভে আসো, লাইভটা দেখো। আর আমি তো তোমাদের কাছে সবসময় সুখ দুঃখের কিছু না কিছু মানে কথা বলি। তো মানে আজকে বলতাম, কিছু বলতাম, কিন্তু আমার গলাটা খুব মানে খুসখুস করছে। আর খুব কাশি হচ্ছে, বুকটাও খুব ব্যথা করছে, শুতেও পারছি না, বসতেও পারছি না, শুলে আরও বেশি কাশি হচ্ছে। তো আজকে বেশিক্ষণ ওই কারণে লাইভটায় থাকবো না। তা তোমরা যেসব বন্ধুরা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখোনি তারা পরে দেখে নিও। সবাইকে বলছি আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসো, আমাকে একটু তোমাদের যেন তোমাদের সাপোর্ট ভালোবাসায় যেন আমি যেন তোমাদের কাছে পৌঁছাতে পারি। মানে যতটা কাছে পৌঁছেছি হয়তো তার থেকে আর একটু বেশি কাছে, একটু আর একটু বেটার যেন করতে পারি, সেরকম কিছু করার জন্য একটু সাপোর্ট করো, সব বন্ধুদেরকে বলছি। আর যেসব বন্ধুরা লাইভটা দেখোনি তাদেরকে প্লিজ প্লিজ অনুরোধ করে বলছি, তোমরা পরে লাইভটা দেখো আর কমেন্টে জানিও লাইভটা আমার কেমন হয়েছে। আর এখন বর্তমানে আমার আমার জানি না কেন আমার S FAMiLY TV ভিডিওগুলোর ভিউসও কমে গেছে, কী কারণ আমি জানি না, তোমরা কি ভালোবাসছো না নাকি আমি জানি না। তো দেখছি ভিডিওর ভিউসও কমে গেছে। তাও আমি তোমাদেরকে তো প্রত্যেকটা বন্ধুকে বলছি S FAMiLY TV যাও, ভিডিওগুলো দেখো আর একটু বেশি বেশি করে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিছু চাই না। তো আজকের মতন এই পর্যন্ত লাইভটা এখানে শেষ করছি। আর সবাই ভালো থেকো সব বন্ধুরা, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা লাইভ নিয়ে। আজকে এই পর্যন্তই, টাটা সব বন্ধুদেরকে, সবাই ভালো থেকো, প্রত্যেকটা বন্ধুকে বলছি সবাই ভালো থেকো। আজকের মতন এই পর্যন্ত, টাটা।